वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওং বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিন দুপুর 2টো মানেই আপনাদের সামনে আমি হাজির হয়ে পড়ি বিভিন্ন টিপস টোটকা এবং লাইভ ফোনিংয়ের মাধ্যমে দিয়ে। তাই সামনেই হচ্ছে কি ফলহারিণী অমাবস্যা। আমাদের 12 মাসে 12টা অমাবস্যা আছে। যেমন ধরুন দীপান্বিতা অমাবস্যা কালী পুজোর সময় হয়ে থাকে, তার সাথে সাথে অতি অবশ্যই হলো রটন্তী অমাবস্যা, কৌশানী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, ঠিক তেমনি ফলহারিণী অমাবস্যা। তাই ফলহারিণী অমাবস্যায় ওই দিন যদি আমরা কোনো রত্ন বা কবচ যদি ধারণ করতে পারি, বা ওই দিন আমরা যদি কিছু বিশেষ কিছু টিপস টোটকা করতে পারি, তাহলে আমাদের জীবনে যে সফলতা আমরা অর্জন করতে চাইছি সেই সফলতা আমাদের কাছে আসতে পারে। কারণ ছোট ছোট উপায় আমরা যদি করি, কারণ এই দিনটাই হচ্ছে আবার শনি জয়ন্তী। তাহলে অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, ইংরাজির 5ই জুন, ইংরাজির 5ই জুন অর্থাৎ বুধবার ঠিক সন্ধ্যে 7টা 15 মিনিটে অমাবস্যা লাগছে। আর পরের দিন বৃহস্পতিবার অর্থাৎ 6ই জুন বিকেল 5টা 53-য় অমাবস্যা ছেড়ে যাচ্ছে। তাই এই ফলহারিণী অমাবস্যায় আপনি আপনার মনোবাসনা জানানোর জন্যে অতি অবশ্যই আপনি মা কালীর আরাধনা করুন, মা কালীকে পুজো দিন, দেখুন আপনার মনোবাসনা পূরণ হবে। কারণ মা হচ্ছে দয়াময়ী, মমতাময়ী, তাই মাই আপনার আশা পূরণ করবে। মা কোনোদিন ভক্তের দুঃখ দেখতে পারে না, তাই সে সবসময় ভক্তের মনোবাসনা পূরণ করে মা দক্ষিণা কালী। তাই মায়ের আরাধনা করুন। এই দিন দেখবেন প্রতিটা মন্দিরে ধুমধাম সহকারে পুজো হয়ে থাকে। তাই আবার এই দিনই কিন্তু আবার শুধু মায়ের আরাধনা করলেও হবে না, এই দিন কিন্তু আবার শনি জয়ন্তী, শনিদেবেরও কিন্তু সেদিন জন্মদিন। আমরা শনিদেবের নাম শুনলে ভয় আঁতকে উঠি, কারণ শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমন আপনি ফল পাবেন। তাই আমি বারবার করে বলবো, এই ফলহারিণী অমাবস্যার দিন যদি কিছু টিপস বা কিছু টোটকা করতে পারেন বা কিছু উপায় করতে পারেন, তাহলে আপনার মনোবাসনা পূরণ হবে। ধরুন আপনি বহুদিন ধরে চাকরি পাচ্ছেন না, পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি কিছুতেই হচ্ছে না, বা আপনার ছেলে বা মেয়ে দুজনেই দেখতে সুন্দর কিন্তু কিছুতেই তাদের বিয়ে হচ্ছে না, বা আপনার বাড়ির কেউ বহুদিন ধরে রোগে ভুগছে, তাহলে সেই দিনকে যদি কিছু কিছু উপায় করা যায় তাহলে আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। দেখুন শনি জয়ন্তী, ওই দিন কিন্তু আবার শনি জয়ন্তী, তাই শনিদেবের নাম শুনলে আমরা যেমন ভয়ে আটকে উঠি, কারণ শনিদেব এই বুঝি আমাদের সব কিছু নিয়ে চলে গেল। কারণ আপনি যেমন কর্ম করবেন তেমনই কিন্তু ফল পাবেন, এটা শাস্ত্র জানাচ্ছে। তাই শনিদেব সেদিনকে কিন্তু খুব প্রসন্ন থাকে। সেদিনকে যদি আপনি শনিদেবের যদি কিছু উপায়, কিছু টিপস করতে পারেন, শনিদেবের সেদিনকে আপনি আশীর্বাদ পাবেনই পাবেন, একদম 100% আপনি সেদিনকে শনিদেবের আশীর্বাদ পাবেনই পাবেন। কি উপায় করবেন শনিদেবকে প্রসন্ন করবার জন্যে? অতি অবশ্যই আপনার আশেপাশে কোথাও যদি পাথরের মূর্তি থাকে তাহলে সর্ষের তেল বা কালো তেল, মানে কালো তিলের তেল, সর্ষের তেল বা তিলের তেল দিয়ে অতি অবশ্যই তার সাথে একটু কালো তিল আর মাসকলাই মিশিয়ে যদি অভিষেক করতে পারেন, শনিদেব খুব প্রসন্ন হয়, শনিদেব তাতে খুব প্রসন্ন হয়। তাই আপনাদেরকে বলবো শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্যে অতি অবশ্যই সর্ষের তেল বা তিলের তেলের সঙ্গে কালো তিল আর মাসকলাই মিশিয়ে যদি শনিদেবকে অভিষেক করতে পারেন তাহলে কিন্তু শনিদেব খুব প্রসন্ন হয়। ঠিক যাদের জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে বা শনির মহাদশা চলছে, তাদেরকে বলবো এই উপায়গুলো করুন, দেখুন শনির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। ছোট ছোট উপায় বিশাল বড় কাজ করে দেয়, ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়। তাই আপনাদেরকে বলবো কি করতে হবে। দেখুন শনিদেবকে প্রসন্ন করবার জন্যে 8টা জিনিস আপনাকে দান করতে হবে এই 5ই জুন। কি দান করবেন নিশ্চয়ই বলবো, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে বলবো জুন মাসে আপনারা আমাকে কোথায় কোথায় পাচ্ছেন। জুন মাসে আপনারা পাচ্ছেন, প্রথমে আমি চলে আসি 9ই জুন আপনারা আমাকে পাচ্ছেন তমলুকে, 16ই জুন আপনারা আমাকে পাবেন মালদায়, ঠিক তেমনি 21শে জুন এবং 22শে জুন আমি নিজে থাকবো শিলিগুড়িতে, 23শে জুন থাকবো আমি কুচবিহার, আর 30শে জুন আমি থাকবো দুর্গাপুর। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তাহলে অতি অবশ্যই 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই ফোন করে আপনার নামটা নথিভুক্ত করে নিন। তাহলে শনিদেবের কথা এবার আমি আলোচনা করব। শনিদেবকে 8টা জিনিস আপনাকে দান করতে হবে। এটা আপনি 125 গ্রামও দিতে পারেন বা 1 কেজি 250ও দিতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী দিতে পারেন। সবার আগে কি কি দিতে হবে? সবার আগে দিতে বলবো কালো তিল।
কালো তিল দেবেন, তার সাথে সাথে মাসকলাই, এটা আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। ঠিক আখের গুড় বা ভেলি গুড় অতি অবশ্যই আপনি কিন্তু সেদিনকে কোনো শনি মন্দিরে এইগুলো দান করবেন, যে 8টা জিনিস আমি বলছি। তার সাথে সাথে সর্ষের তেল বা তিলের তেলও আপনি দান করতে পারেন। তারপরে বলবো 125 গ্রাম বা 1 কেজি 250 লোহার কোনো জিনিস, সেটা লোহার একটু হাতা হলো, চামচ হলো, খুন্তি হলো, এটা আপনি অতি অবশ্যই দান করবেন। ঠিক তার সাথে সাথে কালো ছাতা মন্দিরে দান করবেন। আর নীল পাড়ের ধুতি অতি অবশ্যই দান করবেন এবং সবশেষে 8 নম্বর একটা চটি দান করবেন। যখন আপনি মন্দিরে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন, চটিটাকে মন্দিরের বাইরে রেখে দেবেন, চটিটাকে মন্দিরের বাইরে রেখে দেবেন এবং এই জিনিসগুলো গিয়ে আপনি ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে আসবেন। হাতে দিয়ে আসলে কি হবে, এবং আপনি আপনার নাম গোত্র দিয়ে শনিদেবকে আহুতি ওখানে দিয়ে আসবেন, যে শনিদেবের নাম করে আপনি পুজো দিলেন এবং নিশ্চয়ই কিছু দক্ষিণা দেবেন। কিন্তু মাথায় রাখবেন, অতি অবশ্যই যখনই আপনি শনি মন্দিরে যাচ্ছেন, দেখবেন শনি মন্দিরের সাথেই দেখবেন সেখানে রয়েছে মা দক্ষিণা কালী। কারণ শনিদেবের ইষ্ট দেবী হচ্ছে মা দক্ষিণা কালী। তাই আমি বারবার করে বলি, দক্ষিণা কালীর উপাসনা করলে শনিদেব তাতে তুষ্ট হয় না, তাতে সে প্রসন্ন হয়, সে আপনাকে আশীর্বাদ দেয়। তাই সেই জন্য অতি অবশ্যই নীলকণ্ঠের মালা সঙ্গে নিয়ে যাবেন, অতি অবশ্যই জবা ফুলের মালা আপনি নিয়ে যাবেন এবং ধূপদীপ নিয়ে যাবেন, আর কিছু ফল সামগ্রী নিয়ে যাবেন যদি শনিদেবের পুজো দিতে যাচ্ছেন। আর তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, মা কালীর আরাধনা করা উচিত। এই জ্যৈষ্ঠ মাসে অমাবস্যাটাকেই বলা হয় ফলহারিণী অমাবস্যা। এই জ্যৈষ্ঠ মাসে দেখবেন বিভিন্ন ধরনের ফল আমাদের সামনে আমরা দেখতে পারি, বাজারে বিভিন্ন ধরনের ফল উঠেছে, যেটা ধরুন আপনি লিচু বলুন, জাম বলুন, জামরুল বলুন, এরকম আপনি মানে সামগ্রী ফল 8 রকমের, মানে আপনি 7 রকমের ফল নিয়ে যেতে পারেন, 5 রকমের ফল নিয়ে যেতে পারেন, 9 রকমের ফল নিয়ে যেতে পারেন। কিন্তু তার মধ্যে একটা ফল যেটা সারা বছর পাওয়া যায়, সেই ফলটা সঙ্গে করে নিয়ে যাবেন এবং মায়ের দিকে তাকিয়ে নতমস্তক হয়ে মাকে স্মরণ করে আপনি যদি কোনো কাজে বাধার সৃষ্টি হচ্ছিল সেইখান থেকে আপনি মুক্তি পেতে চাইছেন, ধরুন আপনার জীবনে অতি অবশ্যই চলছে, ধরুন কোনো আইনি সমস্যা চলছে, বা আপনার ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, বা আপনার একটা মনের আশা একটা বাড়ি হোক, বা একটা বাড়ি হয়েছে অর্ধেক অবস্থায় গিয়ে কোথাও আইনি সমস্যা আটকে গেছে, সেই মনোবাসনা পূরণ করবার জন্যে মায়ের দিকে তাকিয়ে বলুন, আপনি সেই ফলটা, যে ফলটা 12 মাস পাওয়া যায়, সেই ফলটা আপনি 1 বছর খাবেন না, উৎসর্গ করে দিতে হয়, সেই ফলটাকে আপনি মাকে উৎসর্গ করে দেবেন। দিয়ে বলে আসবেন, আমি কিন্তু এই ফলটা খাবো না যতদিন না আমার মনোবাসনা পূরণ না হচ্ছে। দেখুন আপনার 1 বছরের মধ্যেই আপনার আশা পূরণ হবে। আবার এই দিনেই কিন্তু স্বয়ং রামকৃষ্ণদেব মা শারদাকে ষোড়শী রূপে পূজা করেছিল ফলহারিণী অমাবস্যার দিন। তাই এই দিনটার মাহাত্ম্যের কথা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই আপনাদেরকে আমি ছোট ছোট উপায়গুলো বললাম, যে উপায়গুলো করলে আপনি সারা বছর ভালো থাকতে পারবেন। হ্যাঁ, এবার আমি দেখব আমার এবার ফোন ইন প্রোগ্রামে কি আছে। বহু লোক ফোন করে যাচ্ছে। হ্যালো, নমস্কার। হ্যালো,
নমস্কার, পণ্ডিতজির সাথে কথা বলা যাবে?
হ্যাঁ আমি বলছি, আপনি কোথা থেকে বলছেন দিদি ভাই?
শিলিগুড়ি থেকে।
হ্যাঁ নমস্কার দিদি ভাই, কী নাম আছে আপনার?
আমার নাম শিপ্রা,
একটু ঠিক করে বলুন। হ্যালো,
শিপ্রা সরকার।
শিপ্রা সরকার, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি শিলিগুড়ি কোথায় থাকেন দিদি ভাই?
শিলিগুড়ি জংশনে থাকি।
ও জি, শিলিগুড়ি জংশনে থাকেন। ঠিক আছে, এবার বলুন আপনি কার সম্বন্ধে জানবেন দিদি ভাই?
আমি আমার এক দাদার সম্বন্ধে জানব।
দাদার সম্বন্ধে জানবো। ঠিক আছে, আপনার ডেট অফ বার্থ বলুন।
21st September 1972।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, কতই সেপ্টেম্বর বললেন?
21st, 21শে সেপ্টেম্বর।
21শে সেপ্টেম্বর 1972,
হ্যাঁ, সকাল 6টা 5 মিনিটে।
5 মিনিটে। শিলিগুড়িতে?
ভাগলপুরে, ভাগলপুরে জন্ম।
ভাগলপুরে জন্ম। আচ্ছা,
হ্যাঁ
ভাগলপুরে জন্ম। বৃহস্পতিবার ছিল দিদি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বৃহস্পতিবার ছিল। রাশি লগ্ন জানা আছে আপনার?
জানা আছে, আপনি একটু বলুন।
আচ্ছা, কন্যা লগ্ন, রাশি হচ্ছে এর কুম্ভ রাশি, নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, রাক্ষসগণ, এবং হচ্ছে স্বর্ণপায়ে জন্মিয়েছে।
কোন
বর্তমানে এর শনি সাড়ে সাতির চলছে, এটা আপনি জানেন?
হ্যাঁ,
হ্যালো, কুম্ভ রাশি যেহেতু শনি সাড়ে সাতি চলছে, এই শনি সাড়ে সাতি চলার দরুন এই শনিচন্দ্র এখানে বীজযোগ সৃষ্টি করেছে।
না জানি। হ্যাঁ বলুন। হ্যাঁ
বীজযোগ সৃষ্টি করার দরুন ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলবে। হ্যালো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলবে, এটা আপনি জানেন?
হ্যাঁ। না বলুন না, আপনি বলুন।
ছোট ছোট, আমি বলছি আপনাকে, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করবে। এবং এর ফ্যামিলি লাইফ কি ঠিক আছে দিদি ভাই?
হ্যাঁ, কেমন বলুন না।
আমি আপনাকে, আমি তো বলবো আপনি আগে বলুন এর ফ্যামিলি লাইফ ঠিক আছে নাকি, সেটাই আমি জানতে চাইছি। কারণ এ কিন্তু মাঙ্গলিক আছে।
না মাঙ্গলিক বলে রবি মঙ্গল একসাথে থাকলে অনেকখানি কাটে, নবমে শনি থাকলে অনেকখানি কাটে।
হ্যাঁ, এটা কে বলেছে আমি দিদি জানি না, কোনো জ্যোতিষী যদি বলে থাকেন তিনি অনেক মহান জ্যোতিষী। কিন্তু আগে আপনাকে আমি যেটা উত্তরটা দিচ্ছি সেই উত্তরের যদি আমি রেজাল্ট না পাই, আমি তাহলে সেই ক্যালকুলেশন করতে পারবো না।
না না, হ্যাঁ, প্রথমে বিয়ে হয়েছিল, ওটা ডিভোর্স হয়ে গেছে।
দেখুন, তাহলে আপনি
হ্যাঁ, আর কি হবে? আর কি মানে?
এই কারণে আমি আপনাকে বলছি, আপনি আমার কথাটা শুনুন। এর হচ্ছে মাঙ্গলিক আছে এবং দেখুন লগ্নের উপরই মঙ্গল বসে আছে এর জন্মছকে।
হুম।
রবি বুধ বুধাদিত্য যোগ, খুব ট্যালেন্টেড লোক, কিন্তু একটা জিনিস দেখুন, এর চন্দ্র সাপেক্ষেও দ্বিতীয় মানে ডবল মাঙ্গলিক।
হ্যাঁ। হুম।
যদি লগ্ন সাপেক্ষে ধরা হয় মাঙ্গলিক এবং রাশি সাপেক্ষে ধরা হলেও সে মাঙ্গলিক, শুনে রাখুন।
ও বা, সেই জন্যই তো ডিভোর্স।
এবার দেখুন, মাঙ্গলিক কিন্তু কখনো কাটানো যায় না। আমি অনলাইন বলি, ওভার টেলিফোনে বলি এবং অন ইয়ার বলি। অনেকে অনেক কিছু বলে দেবে যে আমি শিবের সাথে বিয়ে করিয়ে দিয়েছি, মাঙ্গলিক কাটিয়ে দিয়েছি, কলা গাছের সাথে বিয়ে দিয়ে দিয়েছি। এখন অনেক জ্যোতিষী বলবে, আমি তাদের বলছি না, আমি জানি না যেটা, আমি যেটা সত্যি যেটা জানি সেটা আপনাকে বলছি। মাঙ্গলিক দোষ কাটানো যায় না দিদি। কারণ উচিত মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের মেয়ের বিয়ে দিলে তবে জায়গাটা কাটবে, বিষে বিষে বিষক্ষয় হবে,
আচ্ছা, চাকরি বাকরির ইয়েটা কিরকম?
এই জায়গাটা বলছি। এবার দেখুন, এর সপ্তমপতি অষ্টমে ছিল এবং নবমে, এবার নবমে গেছে। এবার নবমে গেলেও দেবগুরু বৃহস্পতি নবমে গেলেও তার কিন্তু দৃষ্টি পড়ছে লগ্নের উপর। শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম দেবে ভদ্রলোকের, গ্যাস, অম্বল, বদহজম, এই জায়গাগুলো দেখাচ্ছে।
চাকরির তো চাকরির দিকটা।
আমি আপনাকে যেটা বলছি সেই কথাগুলোর আগে উত্তর দিন, তারপরে আমি বলছি তো এক এক করে দিদি। হ্যালো, বলছি এর গ্যাস, অম্বল, বদহজম এইগুলো একটু দেখাবে, একটু অতিরিক্ত মাত্রায় হবে, বুঝেছেন?
হ্যাঁ, বলুন বলুন, শুনছি আমি। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, এ একটু আমোদ প্রমোদ করতে খুব ভালোবাসে, গান বাজনা শুনতে ভালোবাসে, কিন্তু কালো কালারের জীবনে সব থেকে দুর্বিষহ হয়ে যাবে।
হ্যাঁ।
কালো কালারের পরা যাবে না দিদি,
হুম।
ব্ল্যাক কালার যেন না পড়ে। এবার আপনি বলতে চাইছেন এর চাকরির জায়গাটা, সপ্তমপতি নবমে গেছে, শুক্র রয়েছে এর একাদশে, দশা চলছে শনির মহাদশা 2025-এ গিয়ে শেষ হবে।
হুম।
মানে মহাদশা চলছে, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি আর দশা কিন্তু আলাদা জিনিস। এর মহাদশা 2025-এ গিয়ে চলবে। শনি রয়েছে নবমে, পঞ্চমপতি এবং চতুর্থ, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি রয়েছে বর্তমানে নবমে, ত্রিকোণভাবে রয়েছে। দেখুন, এর একটা যোগাযোগ হলেও হতে পারে, কিন্তু উনি একটু লেজিনেস, অলসতা ভাবের জন্যই কিন্তু হবে না। লেজিনেস, একটু কেয়ারলেস হয়ে যাবে মাঝে মধ্যে, করার চেষ্টা করলেও কিন্তু মাঝে মধ্যে কেয়ারলেস হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? হ্যালো,
চাকরি বাকরিটা কেমন আছে? চাকরি বাকরি কেমন?
চাকরি বাকরির জায়গাটা ঠিক আছে, কোনো আইনি যাতে সমস্যায় না পড়ে যায় দিদি। আইনি কোনো সমস্যা দেখাচ্ছে এখানে।
ফ্রিল্যান্সারের চাকরি করে, IAS এ।
আমি যেখানেই চাকরি করুন কিন্তু একটা কোনো সমস্যা দেখাচ্ছে চাকরির ক্ষেত্রে, আমি সেই কথাটাই আপনাকে আমি বললাম, ঠিক আছে? আর যদি বেশি জানতে হয় তাহলে অতি অবশ্যই আমার চেম্বারে আসবেন। আমি তো শিলিগুড়ি যাচ্ছি, 21 তারিখ 22 তারিখ আমি শিলিগুড়ি থাকবো, ওখানে এসে আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ নমস্কার, কে আছেন? হ্যালো,
হ্যালো স্যার, টিভিতে একটা লাইভ চলছে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ লাইভ চলছে বলেই আমি কথা বলছি, বলুন।
টিভির সাউন্ডটা আগে মিউট করে দিন দিদি, না হলে আপনি কোথা থেকে বলছেন?
এক সেকেন্ড। হ্যাঁ, আমার মেয়ের বিষয়ে জানতে চাই।
আপনি দুটো কাজ করুন, টিভির সাউন্ডটা মিউট করুন আর ফ্যানের থেকে একটু দূরে সরে আসুন।
আচ্ছা আচ্ছা, মিউট করেছি, ফ্যানের থেকেও দূরে সরে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এবার বলুন মেয়ের ডেট অফ বার্থ বলুন, কোথা থেকে বলছেন আগে বলুন।
ডেট অফ বার্থটা
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে বলছেন। হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
29/12/2002।
29/12/2002। টাইম বলুন।
12:45।
দুপুর
দুপুর। দুপুর, হ্যাঁ।
12:45। কোথায় জন্মেছিল? বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান।
বর্ধমান জন্মেছিল। রবিবার ছিল দিদি?
হ্যাঁ, রবিবার।
রবিবার ছিল। রাশি লগ্ন জানা আছে?
হ্যাঁ, ওই যে তুলা রাশি শুনেছিলাম একবার, আর কিছু জানা নেই।
এর লগ্ন হচ্ছে মেষ লগ্ন, রাশি হচ্ছে তুলা রাশি, সাথী নক্ষত্রে জন্মেছে, রাহুর নক্ষত্রে জন্মেছে, দেবগণ আর তাম্রপায়ে জন্মেছে।
হুম।
এবার আমি চলে আসি, এর লগ্ন সাপেক্ষে মঙ্গল সমসপ্তমে বিরাজ করছে, শুক্র এর খুব ভালো জায়গায় বসে রয়েছে আপনার মেয়ের, রবিও রয়েছে, বৃহস্পতি এর খুব উচ্চ অবস্থায় বিরাজ করছে।
ও।
দেখুন এই জন্ম ছকটা কিন্তু খুব ভালো ছক, কিন্তু একটা কারণ জন্মছকে দুই একটা কারণবশত ডিস্টার্ব হয়ে গেছে।
হ্যাঁ
মাঝে মধ্যে তো প্রচণ্ড, মানে মাথা তো আপনার মেয়ের প্রচণ্ড গরম হয়ে যায় দিদি, হ্যালো, প্রচণ্ড গরম থাকবে, কিন্তু একে জীবনে কোনোদিন অর্ডার দিয়ে কোনো কাজ করাতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে লিখে রাখুন আমি যেটা কথাটা বলছি, আপনার মেয়েকে আমি চিনি না, জানি না যেটা, হ্যাঁ হ্যালো, হাসছেন কেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমি যে কথাটা বলছি সে কথাটা শুনুন, জীবনে একে অর্ডার দিয়ে কোনো কাজ করাতে পারবেন না।
আচ্ছা।
হ্যাঁ পারেন কি পারেন না এই কথাটাকে বলুন।
না, সেটা সত্যি, ওই জন্যই হাসলাম।
হ্যাঁ, ওকে আপনি যদি বলেন মা এটা একটু করে দিবি, একটু বিনয়ের সাথে করবেন, ও আপনাকে সব দিয়ে দেবে। আপনি ওকে এক আঙুল দেখালেও 10 আঙুল দেখিয়ে দেবে। এই হচ্ছে ক্যারেক্টার দিদি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
ফার্স্ট। আবার এর মধ্যে গান বাজনা আবৃত্তি অভিনয় এই জগতের মধ্যে ওই যেতে পারতো আপনার মেয়ে।
আচ্ছা, ওই চাকরি বাকরি।
এর মধ্যে কি অ্যাক্টিভিটি আছে এই জিনিসগুলো?
হ্যাঁ, মানে ছিল, তো তো শ্বাসকষ্টের জন্য বন্ধ হয়ে গেছিল।
এই জায়গাগুলো কিন্তু দিদি ওর খুব ভালো দেখাচ্ছে। গুরু ওর খুব সহায়। আমরা বলি না গুরু যদি সহায় থাকে কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়ে যায়। এর কিন্তু গুরু খুব সহায়, উচ্চ অবস্থায় বিরাজ করছে কর্কট রাশিতে আপনার মেয়ের জন্মকুণ্ডলিতে, নবমপতি।
আচ্ছা, তাহলে কি করলে ভালো হবে?
এবার দেখুন এর একটা জায়গায় রয়েছে কালসর্প দোষ রয়েছে, আর চন্দ্র আর মঙ্গল এক ঘরে রয়েছে। এর মাইন্ড ভালো, যদি একটু 19-20 দেখে নেয় না চট জলদি মুখের উপর বলে দেবে।
হ্যাঁ। হুম
স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলা সবসময় চিন্তা করে। আমার কথাটা বোঝাতে পারলাম?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা রয়েছে এর মধ্যে।
আর চাকরি বাকরি হবে কাজ চাকরি কিছু?
দিদি দেখুন, এই পড়াশোনা এখন কি করছে,
এই থার্ড ইয়ার দিচ্ছে।
কিসের উপর?
ওই সংস্কৃতে অনার্স নিয়েছিল।
সংস্কৃতে অনার্সে নিয়েছে। দাঁড়ান, এখন দশাটা কি চলছে আমি এক ঝলক দেখে নিই। এর বৃহস্পতির দশা চলছে 27, 2027-এ শেষ হবে। দিদি দেখুন, ওর অ্যাকচুয়াল গোল্ডেন টাইম, আমরা বলি না আমাদের good time, bad time, golden time, ওর এখন গোল্ডেন টাইম চলছে।
হ্যাঁ। হুম।
গোল্ডেন টাইম চলছে কেন আমি বলছি দিদি ভাই, একটা জিনিস মাথায় রাখতে হবে, ওর ভাগ্য লগ্ন সাপেক্ষে ওর ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থে বিরাজ করছে, কিন্তু মানে জন্মকুণ্ডলিতে চতুর্থে বিরাজ করছে, তার দশা চলছে, মহাদশা চলছে। তা একে যদি একটা পোখরাজ আপনি ধারণ করে দিতে পারতেন, বা একটা পোখরাজের সাথে একটা গৌরিক পলা আপনি ধারি মানে দিতে পারতেন, জায়গাটা অনেক ভালো রিকভারি করে যেত। দিদি কোনো স্টোন পরিয়েছেন রাতে?
না না, কিছু পড়াইনি।
এই জায়গাটা খুব ভালো দেখাচ্ছে দিদি, এটা যদি একটু করে দেন তো খুব ভালো হয়ে যাবে। কিন্তু এমনি সব ভালো, আপনার মেয়ের ছক কিন্তু ভালো, কিন্তু মাঝে মধ্যে না একটু লেজিনেস, একটু অলসতা মাঝে মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ।
শীতকালে গরম লাগে, শুনে অবাক লাগছে তাই না দিদি?
হ্যাঁ, ও আনছান।
হ্যালো,
হ্যাঁ, শরীর আনছান করে থেকে থেকে।
হ্যাঁ সেটাই হচ্ছে, কিন্তু ছক ভালো। যদি আপনি আমার সাথে মনে করছেন দেখা করবেন, তাহলে আমি 30শে তারিখ, 30শে জুন আমি যাব হচ্ছে দুর্গাপুর।
হ্যাঁ।
আপনি যদি মনে করেন তাহলে ডিটেলসে ওখানে সব কিছু আলোচনা করা যায়। দিদি এত কথা তো সবসময় বলা যায় না, এখানে প্রচুর লোক ফোন করছে, আপনি নিশ্চয়ই বুঝতে।
আচ্ছা, বর্ধমানে বসেন না দাদা? বর্ধমানে বসেন না?
আমি এখনও বর্ধমানের ডেট ফেলিনি, বর্ধমানেও বসি, আপনি তাহলে পরে আমার সাথে যোগাযোগ করে নিন দিদি, ঠিক আছে? ওকে,
আচ্ছা আচ্ছা, কত ভিজিটটা দাদা?
সব আপনি ওখানে ফোন করবেন, পেয়ে যাবেন। হ্যালো নমস্কার।
হ্যালো।
হ্যাঁ নমস্কার
হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাইছি।
দিদি, আপনি কোথা থেকে বলছেন?
আমি মগরা থেকে বলছি।
নওগাঁ, আসাম।
মগরা, মগরা।
ও মগরা বলছেন, আচ্ছা মগরা থেকে, আচ্ছা আচ্ছা বলুন। মগরা থেকে।
আমি আমার ছেলের সম্পর্কে।
ছেলের সম্বন্ধে জানবেন। ছেলের ডেট অফ বার্থ বলুন।
13/10/2004।
13/10/2004। টাইম বলুন।
হ্যাঁ, সকাল 11:55, মগরা।
11:55, মগরা, চুঁচুড়া।
চুঁচুড়া, চুঁচুড়া, চুঁচুড়া।
আচ্ছা চুঁচুড়া, হুগলিতে জন্মেছে চুঁচুড়া। হ্যাঁ, আপনি আমার অনুষ্ঠান দেখেন দিদি?
হুম। হ্যাঁ, দেখি।
আমার রাত্রের 11:30টার অনুষ্ঠানটাও দেখবেন, ওখানে বিভিন্ন, এখানে যেমন আমি লাইভে কথা বলি, ওখানে আমি বিভিন্ন ধরনের টিপস টোটকা নিয়ে প্রোগ্রাম করি। আপনি আচ্ছা
জানতে চাই মা আপনার কাছে।
আচ্ছা শুনুন, আমি বলছি, বুধবার জন্ম,
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
রাশি লগ্ন জানা আছে দিদি?
জানি, হুম, জানি জানি।
আচ্ছা জানেন যখন, আমি আপনাকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি।
আর যেন কি যেন কন্যা রাশি।
ধনু লগ্ন রাশি, হ্যাঁ রাশি হচ্ছে কন্যা রাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আচ্ছা, আপনার হচ্ছে নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, গণ হচ্ছে দেবগণ, আর তাম্রপায় জন্মিয়েছে।
হ্যাঁ
এবার আমি চলে আসি এর জন্মকুণ্ডলীর বিচারটা করি সবার আগে। এর বর্তমানে রাহুর মহাদশা চলছে দিদি, হ্যাঁ, এবং
হ্যাঁ
হায়ার স্টাডি করছে
হ্যাঁ হ্যাঁ, হায়ার স্টাডি বলতে ও ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছে।
হয়েছে, তাই তো?
হুম হুম হুম।
পড়াশোনার উপর একটু বেশি করে ফোকাস করতে বলবেন দিদি ভাই। হায়ার স্টাডিতে কিন্তু কোনো না কোনো কারণ, দেখুন আজকে বাবা মারা সবাই চায় আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তারই হোক, যাই হোক, সবাই চেষ্টা করে নিজের সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
হায়ার স্টাডিতে যেহেতু রাহু ওখানে পাপগ্রহ পঞ্চমে বসে আছে, এইচএসের মাধ্যমিকের থেকে কি এইচএসের রেজাল্ট খারাপ হয়েছে?
হ্যাঁ। মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকের খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আচ্ছা, মাধ্যমিকের রেজাল্টটা খারাপ হয়েছে, তাই তো? কিন্তু যেহেতু পঞ্চমে রাহু রয়েছে, সেহেতু হায়ার স্টাডির ক্ষেত্রে আপনার একটু প্রবলেম দেখা দিতে পারে দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য বলবেন ওকে একটু বেশি করে ফোকাস করতে।
ও।
নাম্বার ওয়ান, বর্তমানে হচ্ছে ওর রাহুর দশা চলছে, রাহুর মহাদশা চলছে।
হুম
রাহুর মহাদশার সাথে আমি এক মিনিট দেখে নিচ্ছি, দাঁড়ান। রাহুর সাথে শনি চলছে, রাহুর সাথে শনি চলছে, এবং চন্দ্র মঙ্গল এখানে রয়েছে, শুক্র রয়েছে, বৃহস্পতি রয়েছে আপনার একাদশ দশমে, দশমে কেন্দ্রে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে রয়েছে মঙ্গল, রবি মঙ্গল। ছেলের এমনি সব ঠিকঠাক আছে, মাঝে মধ্যে না মাইন্ডটাকে ডাইভার্ট করে নেবে।
হুম।
পড়তে বসেছে, পড়তে বসার ইচ্ছা হচ্ছে, পড়তে বসবে, কিন্তু মাঝে মধ্যে দেখবেন মোবাইলটা বা অন্যদিকে মনস্ক হয়ে যাবে এই জায়গায়।
মোবাইলই তো সব নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
মোবাইলই তো সব মাথা মুন্ডু সব নষ্ট করে দিচ্ছে।
আমি দিদি জানি না, আমি দেখুন আমি জানি না, আমি কিন্তু এত প্রেডিকশান করছি কাউকে মোবাইল নিয়ে, কিন্তু আপনার ছেলেকে আমি কেন বললাম রাহুর সাথে কানেক্টেড রয়েছে, রাহুই হচ্ছে কানেক্টেড করে দেয়। ওই জন্য ওকে যখন পড়তে বলবে, ভাই তুই আগে যত ইচ্ছা তুই মোবাইল ঘেটে নে, তারপরে মোবাইলটা তুই আপনার কাছে রাখবেন, রেখে বলে তুই আবার পড়তে বস। ছেলে ট্যালেন্ট, একবার কিন্তু পড়লে দ্বিতীয়বার পড়তে হবে না, কিন্তু ওই বসে মাইন্ডটাকে এক জায়গায় আনার জন্য হচ্ছে।
হ্যাঁ, ওটাই বেশি কিন্তু পড়ে না, কিন্তু দেখুন যেটুকু পড়ে সলিড পড়ে ফেলে, কিন্তু ফোন।
হ্যাঁ, তা আমি দিদি তো সেই কথাটাই তো বলছি আপনাকে, আপনাকে তো প্রেডিকশানটা তো আমি এইটুকুনি দেখলাম, কিন্তু রাহুর মহাদশা চলছে এবং রাহু পঞ্চমে বসে থাকার দরুন ওর মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায় দিদি।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমার বলার বক্তব্য, ওই জায়গায় ছোটো ছোটো ওকে শুধু যদি আপনি একটু গোবরের টিপ পরিয়ে রাখতে পারেন না, সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি গোবরের টিপ যদি আপনি ওকে কপালে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওর জীবনে প্রচুর উন্নতি আসবে।
হ্যাঁ হ্যাঁ
এবং ওর জন্মকুণ্ডলিতে সব থেকে বড় একটা দোষ আছে দিদি, কালসর্প দোষ।
হ্যাঁ, বলুন।
এই জায়গাটা ঠিক কোথাও থেকে ঠিক করিয়ে নিন।
গোবরটা কি বাসি মুখে দিতে হবে?
না না, মুখ ধোয়ার পর দেবেন।
আচ্ছা আচ্ছা, গোবরের টিপ, আচ্ছা।
আজকে অনুষ্ঠান একদম শেষ করব, আজকে অনুষ্ঠান একদম শেষ করব, একদম হাতে আর সময় নেই।
হুম।
যারা মনে করছেন আমার সাথে জুন মাসে দেখা করবেন, আমি বাইরে থাকছি, বিশেষ করে তমলুকে থাকবো আমি 9 জুন, 16 জুন আমি থাকবো হচ্ছে মালদায়, 21 তারিখ 22শে জুন, 21শে জুন 22শে জুন আমি নিজে থাকবো শিলিগুড়ি, 23শে জুন আমি থাকবো হচ্ছে কুচবিহার, আর 30শে জুন আমি থাকবো দুর্গাপুর। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আমার যে ফোন নাম্বার দুটো আছে 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই ফোন করে আপনার নাম নথিভুক্ত করে নিতে পারেন। আর সামনে যে ফলহারিণী অমাবস্যায় যে শনি সাড়ে সাতি চলছে, যাদের অসুবিধা চলছে, হাওয়া কাজ আটকে যাচ্ছে, তাদেরকে বলবো যে আজকে যে অনুষ্ঠানটা করলাম সেই উপায়গুলো করুন, আপনার জীবনে সফলতা আসবেই আসবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।